নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ আপডেট। আজকে ওবিসি কেসটা ছিল, জানো যে 11/8/2025 তারিখে ওবিসি কেসটা ছিল, যেটা ডায়েরি নাম্বার 34016/2024, যেটা হচ্ছে State of West Bengal versus Amalchandra Das. কিন্তু এই ওবিসি কেসের মাঝে একটা খারাপ খবর উঠে এলো যে আজকে নাকি ওবিসি কেসটার হিয়ারিংই হয়নি। তাহলে নেক্সট কত তারিখে ডেট দেওয়া হয়েছে ওবিসি কেসের, ঠিক আছে, এই নিয়ে যে খেলা চলছে, এটা শেষ পরিণাম কী হবে, সমস্ত কিছু আলোচনা থাকছে আজকের এই ভিডিওর মাধ্যমে। এটা যে টেন্টেটিভ কম্পিউটার জেনারেটেড ডেট, এটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দেবো কিছুক্ষণ পর। তোমাদের সাথে কিছু আপডেট শেয়ার করছি, পরবর্তী ডেট কবে দিয়েছে সেটা নিয়ে আলোচনা থাকছে আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তোমরা যারা চ্যানেলে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দিও। টেলিগ্রাম চ্যানেলে যারা যুক্ত হওনি, লিঙ্কে ডেসক্রিপশন, do join নাও। ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। আজকে প্রত্যেকে জানো 11 তারিখে তোমাদের কেসটা, মানে মেন যে কেসটা ওবিসি কেস, অর্থাৎ ওবিসি যে বাইফিউরিকেশনটা ওবিসি এ ওবিসি বি, এটা হচ্ছে তোমাদের সুপ্রিম কোর্টের অর্ডার ছিল যে এই কেসটা আজকে শুনানি হওয়ার কথা। কিন্তু এই কেসটা আজকে যেটা আপডেট পেলাম, এই কেসটা নাকি উঠেইনি এবং এটার একটা পরবর্তী ডেট দিয়েছে, সেটা আজকে 11 তারিখে, অর্থাৎ 11/8 আগস্টের 11 তারিখে এটা হচ্ছে না, তার পরিবর্তে যেটা হচ্ছে সেটা হচ্ছে 9 তারিখে, ঠিক আছে, 9 তারিখে শুরু হচ্ছে 9/9/2025, অর্থাৎ সেপ্টেম্বরের 9 তারিখে তোমাদের পরবর্তী ডেট দেওয়া হয়েছে। আমি আবারও ডেটটা মেনশন করছি, 9/9/2025, 9/9/2025 তারিখে ওবিসি কেসটার নেক্সট হিয়ারিংয়ের ডেট দেওয়া আছে। ওবিসি রিলেটেড তিনটা কেস এখনও আছে। একটা হচ্ছে তোমাদের আমাদের যে হাইকোর্টে, মহামান্য হাইকোর্টের জয়েন্টের প্রকাশের যে মেন ব্যাপারটা, আর একটা হচ্ছে মেন কেস যে ব্যাপারটা, সেটাও কিন্তু এখনও আছে। কিন্তু বিষয় হচ্ছে ওবিসি কেস নিয়ে সুপ্রিম কোর্টে যে রায়টা আমরা নিয়ে খুবই মানে একটা আশার আলো দেখছিলাম, সেটা কিন্তু আর হলো না, এটা কিন্তু একটা পরবর্তী ডেট দিয়ে দিল, ঠিক আছে, যেটা নিয়ে একটা অনেক ক্যান্ডিডেট আমায় মেসেজ করছে এবং বলতে পারেন এটা একটা খারাপ খবর। তো এই পরিস্থিতির মধ্য দিয়ে এখন নিজেকে কিছু করার নেই, কারণ যেভাবে চলছে সেটা স্টেট হোক বা সুপ্রিম কোর্ট, কোনোটারই কোনোরকম ভরসা বা বিশ্বাসযোগ্যতা পাচ্ছি না। পরের পর পর, পরের পর পর, একটার পর একটা ডেট দিয়ে যাচ্ছে, কিন্তু ফাইনাল যে কনক্লুশন সেই ব্যাপারটা কিন্তু আসছে না। তো সেই ডেট নিয়েই এখন আমরা চিন্তিত যে আদৌ কি ডেট মিটবে, সেই নিয়ে কিন্তু একটা বিষয় উঠে আসছে। তো জানি না কি আদৌ কি হবে কি নয়, তবে যেটা আপডেট পেলাম সেটা হচ্ছে 9 তারিখে, অর্থাৎ 9/9/2025 তারিখে তোমাদের কেসটার নেক্সট হিয়ারিংয়ের কিন্তু ডেট দেওয়া হয়েছে। তো এতটাই আপডেট মোটামুটি, ঠিক আছে, এতটা আপডেট তোমরা জেনে রেখো। এরকম আপডেট পেতে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের ছোটো বড়ো সাবস্ক্রাইব আমাদের হয়তো আরও ভিডিও বানাবে, মোটিভেশন বানাবে ভিডিও আপলোড করা, ঠিক আছে। পরবর্তী ডেট দেওয়া হয়েছে 9 তারিখে, তো সেপ্টেম্বরের 9 তারিখে ডেট দেওয়া হয়েছে। এটার টেন্টেটিভ জেনারেল ডেটটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিচ্ছি, তোমরা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। আর বেশি কিছু বলছি না, এখন এই পরিস্থিতির মাধ্যমে নিজেকে শক্ত করে ধরে রেখে প্রিপারেশন নেওয়াটাই সবথেকে বেস্ট। বাকি কী হবে না হবে, আদৌ নোটিফিকেশান আসবে কি আসবে না, সেটা পুরোপুরি এখন অন্ধকারের মধ্যে দিয়ে যাচ্ছে। তো আজকের ভিডিও এতটা অবধি, দেখে জানিও কেমন লাগলো। আলোচনা করবো পরবর্তীকালে, দেখা হচ্ছে পরবর্তীতে। ভালো থেকো, thank you.